আমি এখন আছি কোলচেস্টারে। এই কোলচেস্টারে একটা ক্রিকেট ম্যাচ হচ্ছে। এখানে কোন দুইটা দল খেলছে ওই দিকে গেলে হয়তো বোঝা যাবে, বাট আপাতত বোঝা যাচ্ছে যে দুইটা হয়তো 4 দিনের ম্যাচ হচ্ছে। এখানে ডিভিশন কাউন্টির হয়তো কোনো খেলা হচ্ছে, ডিভিশন 1 ও 2। আমি একটু জুম করে দেখাই যে এখানে একটা প্লেয়ার আছে। ওহ, জুসি বল, জুসি বল দিছে। Bad fielding, very bad fielding. ফিল্ডিংটা হয় নাই। ওইদিকে স্কোরটা এখানে। পুরা ফ্লাইং জুসি স্পিন আর কি। সো ওভার শেষ। সো এটা হচ্ছে কোলচেস্টারে আর কি পড়ছে ম্যাচটা। সো এখানে খেলাধুলা হচ্ছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ছোট্ট একটা মাঠ এখানে, খুব বেশি বড় না মাঠটা, বাট বাংলাদেশে চাইলে তো এরকম করা যায়, অসংখ্য জায়গা আছে, চাইলে খেলাধুলা সুন্দর করে পরিপাটি করে করা যায়। দেখেন কত প্রফেশনালি তারা খেলাধুলা করে।